আমাদের প্রথমের যে কাজ আছে কি দেওয়া আছে সি আর কিউ অপেক্ষক, তাহলে কিউ অপেক্ষক থেকে আমরা কি এই পি অপেক্ষকে রূপান্তর করে নিতে হবে, কারণ আমরা পি অপেক্ষককে জানি কি চাহিদা অপেক্ষক বা দাম অপেক্ষক, তাই এই কিউ অপেক্ষকটাকে পি অপেক্ষকে রূপান্তর করে নিয়েছি। মানে মাইনাস ওয়ান বাই সিক্স পিটাকে বাম পাশ থেকে ডান পাশে নিয়ে এসেছি, আর এই কিউটাকে কি বাম থেকে ডানে নিয়ে গেছি। তাই এটার চিহ্ন পক্ষান্তর করলে কি চিহ্নের পরিবর্তন হয়ে যায়। তাই পি আকারে থাকলে এই ওয়ান বাই সিক্সটা আবার এই পাশে নিয়ে আসলে কি এখানে ভাগ আকারে গুণ আকারে আছে ওয়ান বাই সিক্স, এখানে ভাগ আকারে হয়ে যায়। তাই আমরা একবারেই উল্টায় সিক্স আকারে পূর্ণরূপে বসাই দিয়েছি, দিয়ে গুণ করে আমরা পি অপেক্ষক পেয়ে গেছি। তারপরে টি আর মোট আয় বের করতে হয় কি দাম অপেক্ষক বা চাহিদা অপেক্ষককে যে চলক থাকে সেই চলক দ্বারা গুণ, কারণ দামকে তার পরিমাণ দ্বারা গুণ করলে যে অপেক্ষক পাই সেটা হচ্ছে কি মোট আয়। আর মুনাফা অপেক্ষক হচ্ছে কি টি আর মাইনাস টিসি, মানে মোট আয় অপেক্ষক থেকে খরচ অপেক্ষক বিয়োগ। দেখো আমরা এখানে দেওয়া আছে সি বা টিসি একই কথা, এই সি কে আমরা টিসিও প্রকাশ করতে পারি, সিও বলতে পারি। এটা মোট খরচ, এটাও কিন্তু মোট খরচে নির্দেশ করে শুধুমাত্র সি দ্বারা। তাই এখানে টি আর এর যে মানটা ছিল সেটা বসাইছি, আর মাইনাস ছিল সূত্রের মাইনাস, আর টিসির যে মানটা ছিল ও বসাই দিয়েছি। আর এই মাইনাসের জন্য কি ব্র্যাকেটের ভিতরে যে চিহ্নগুলো ছিল তার চিহ্নের বিপরীত চিহ্ন হয়ে গেছে, তাই যেটার পাওয়ার বেশি ছিল সেই পাওয়ারটা আগে বসাইছি।
পরিবর্তন হয়েছে।
স্কোয়ার মাইনাস সিক্স থেকে প্লাস থ্রি বিয়োগ করলে মাইনাস থ্রি কিউ, আর এখানে পনেরো থেকে থ্রি কিউ বিয়োগ করলে টুয়েলভ কিউ আর টু থাকে। তাহলে আমরা প্রথমে যতটুকু করেছিলাম কি মুনাফার নির্ণয়ের সূত্র সমাধান করার পরে মুনাফার এটা দিয়ে আমাদের প্রশ্ন করেছে হচ্ছে সর্বাধিক মুনাফার স্তর নির্ণয় করা। সর্বাধিক মুনাফা নির্ণয়ের সূত্র করতে হলে কি প্রথম মাত্রার অন্তর্কলন করতে হবে। প্রথম মাত্রার অন্তর্কলনের যে সূত্র আছে মুনাফার যে সূত্র মানে সমাধান করে যেটা পেলাম সেই সমাধানটার কি অন্তর্কলন করে এই পাওয়ার প্রথমে এবং এই পাওয়ার আর সহগ গুণ করে সিক্স আর এই পাওয়ার থেকে এক বিয়োগ করে স্কোয়ার, এখানেও সেই সিস্টেম একই আকারে করা হয়েছে। তার পরবর্তীতে এখানে মাইনাস সিক্স কমন নিয়ে এই চলকগুলো রূপান্তর করলে এই সিক্স আবার এই পাশে নিয়ে এসে কি এটার সাথে বাতিল, মানে জিরো আর মাইনাস সিক্স দিয়ে ভাগ করলে জিরো হয়। আর অপেক্ষকটাকে আমরা কি উৎপাদকে বিশ্লেষণ করেছি, এই সহগ দুই আছে, দুইয়ের উৎপাদক হচ্ছে কি টু ওয়ান, আর টু কিউ থেকে মাইনাস কিউ বিয়োগ করলে কিউ থাকে, আর এখান থেকে কিউ কমন নিয়েছি, কিউ কমন নিলে এখানে কিউ থাকে আর এখানে প্লাস টু থাকে, মাইনাস ওয়ান নিলে এখান থেকে কিউ প্লাস ওয়ান দিয়ে সমাধান করেছি।
তারপর এখানে কিউ মাইনাস থাকলে উৎপাদন কখনো ঋণাত্মক হয় না, তাই এখানে কি ঋণাত্মক মান গ্রহণীয় নয়, আর এখানে কিউ হচ্ছে ধনাত্মক, তাই এই ধনাত্মক মানটা গ্রহণীয়। তারপর দ্বিতীয় শর্ত হচ্ছে আমরা প্রথম যে অন্তর্কলন করেছিলাম সেই প্রথম অন্তর্কলনকৃত মানটার দ্বিতীয় মাত্রা অন্তর্কলন করেছি, এখানে minus six Q square six Q twelve, তাহলে এখানে টু আর সিক্স গুণ করলে টুয়েলভ, আর পাওয়ার থেকে এক বিয়োগ করলে শুধু পাওয়ার ওয়ান হয়, ওয়ানটা লেখা লাগে না। আর এখানে কিউ, এখানে আমরা বলতে পারি কিউ সমান সমান অন্তর্কলন করলে তার মান হয়ে যায় কি ওয়ান, এখানে এখানে পাওয়ার থেকে এক বিয়োগ করলে কি কিউ not সমান ওয়ান হবে। তাহলে আমরা কি কিউ not সমান ওয়ান করলে শুধুমাত্র সিক্স থাকে, আর ধনাত্মক কোনো সংখ্যার অন্তর্কলন হয় জিরোতে লেখা লাগে না। আর এখানে কিউ এর মান আমাদের আগেই ছিল ওয়ান, তাই এটা বসাইছি। তাহলে কি বারো আর মাইনাস সিক্স করলে কি মাইনাস আঠারো, এই মাইনাস আঠারো হওয়া মানে কি দ্বিতীয় যে শর্ত এটা কি শূন্যের চেয়ে ছোট হয়েছে, তাই এটা কি সর্বোচ্চকরণের শর্তকে পালিত হয়েছে। তাই সর্বোচ্চকরণের দ্বিতীয় শর্ত পালিত হয়েছে। প্রথম শর্ত যে কিউ এর মান ছিল সেই কিউটাকে আমরা উৎপাদন স্তর ধরতে পারি। তাহলে এখানে এই জন্য কি সর্বোচ্চ মুনাফা উৎপাদনের স্তর হচ্ছে কিউ সমান ওয়ান। তাহলে আমরা প্রথমে যে কাজটা করেছিলাম দাম মুনাফা বের করে নিয়ে তারপরে উৎপাদন স্তর বের করা, এটাই তোমাদের।
তাহলে।